বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, পুলিশ লাইন্স স্কুলের অনলাইন ক্লাসে তোমাদের জানাই স্বাগতম। আজকে আমার আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের অধ্যায় ১-এর পাঠ ৮, আকাইদ ও নৈতিকতা। পাঠ ৮, আকাইদ ও নৈতিকতা। ইসলামের মূল বিষয়সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করার নামই আকাইদ। আমি আবারও বলছি, ইসলামের মূল বিষয়সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করার নামই আকাইদ, যেমন তাওহিদ, রিসালাত, আখিরাত ইত্যাদি। আর নৈতিকতা হলো নীতির অনুশীলন। নৈতিকতা হলো নীতির অনুশীলন, অর্থাৎ কথা ও কাজে উত্তম রীতিনীতির অনুশীলন করা, মার্জিত ও বিনয়ী হওয়া, উত্তম চরিত্রবান হওয়া ইত্যাদি। অন্যায়, অশ্লীল ও অশালীন বিষয়সমূহ পরিত্যাগ করাও নৈতিকতার অন্তর্ভুক্ত। তো এক কথায় নৈতিকতা বলতে কি বোঝায় আমি বলছি, ভালোকে গ্রহণ আর মন্দকে বর্জন করাকে বলা হয় নৈতিকতা। আমি আবারও বলছি, ভালোকে গ্রহণ অর্থাৎ ভালো যে গুণগুলো রয়েছে, কাজগুলো রয়েছে, সেগুলোকে গ্রহণ এবং মন্দকে বর্জন করাকে বলা হয় নৈতিকতা। নৈতিকতা ও নীতির অনুসরণ মানব জীবনের গুরুত্বপূর্ণ সম্পদ। নীতিহীন মানুষ পশুর সমান। পশুর কোনোরূপ নীতিবোধ নেই, সে যা ইচ্ছা তাই করতে পারে। ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ কোনো কিছুরই সে পরোয়া করে না। সে শুধু নিজের লাভ ও কল্যাণই বোঝে। নীতিহীন মানুষও ঠিক তেমনি। এর মানে হচ্ছে আমাদের সমাজে যারা নীতিহীন তারা শুধু নিজের লাভের চিন্তাই করে, অন্যের লাভকে, অন্যের স্বার্থকে তারা কোনো প্রাধান্য দেয় না। তাহলে এরকম যে সকল মানুষ রয়েছে তারা নীতিহীন, তারা কি পশুর সমান। তাদের আর পশুর মধ্যে কোনো পার্থক্য নেই। সে কোনোরূপ আইনকানুন, বিধিবিধান মানে না, সে নৈতিক আচরণ পালন করে না, বরং নিজের লাভের জন্য সে অপরের ক্ষতি সাধন করে থাকে। মিথ্যা, প্রতারণা, ধোঁকা দেওয়া, পরচর্চা ইত্যাদি তার চরিত্রে ফুটে ওঠে। অর্থাৎ যত ধরনের মন্দ দিক রয়েছে, দোষ রয়েছে, সবগুলোই তার মধ্যে থাকে। সমাজে সে নানারূপ অশান্তি সৃষ্টি করে, ফলে সমাজের কেউই তাকে বিশ্বাস করে না, কোনো মানুষই তাকে ভালোবাসে না। তাহলে আমরা বুঝতে পারলাম যার মধ্যে নীতি নেই, যে নীতিহীন, তাকে সমাজের কেউ পছন্দ করে না, কেউ বিশ্বাস করে না, কেউ তাকে ভালোবাসে না। অন্যদিকে নৈতিকতা মানুষকে প্রকৃত মানুষে পরিণত করে। নীতিবোধ সম্পন্ন মানুষ সমাজে শ্রদ্ধা ও ভালোবাসা লাভ করে, সকলেই তাকে সম্মান করে।
আমাদের সমাজে যাদের নীতি আছে, যারা নীতিবোধ সম্পন্ন, দেখবে সবাই তাদেরকে সম্মান করে, তাদেরকে শ্রদ্ধা করে, তাদেরকে ভালোবাসে। আর যাদের মধ্যে নৈতিকতা নেই, নীতিবোধ নেই, তাদেরকে কেউ পছন্দ করে না। যেমন একজন দোকানদার যদি মাপে কম দেয়, খাদ্যদ্রব্যে যদি ভেজাল দেয়, তাহলে আমরা যদি সেটা বুঝতে পারি, তাহলে আমরা দ্বিতীয়বার আর তার কাছে যাই না, তাকে আমরা খারাপ চোখে দেখি, তাকে আমরা কেউই পছন্দ করি না, তাকে কেউ বিশ্বাস করতে চাই না। আর যে তার ক্রেতাদেরকে ঠকায় না, ভালোভাবে ব্যবসা করে এবং খাদ্যদ্রব্যে কোনো ভেজাল মেশায় না, আমরা তার থেকেই পণ্য বেশি ক্রয় করে থাকি এবং তাদেরকে আমরা সম্মানের চোখে দেখি। আকাইদ ও নৈতিকতার সম্পর্ক অত্যন্ত গভীর। আমি আবারও বলছি, আকাইদ ও নৈতিকতার সম্পর্ক অত্যন্ত গভীর। আকাইদ বা ইসলামী বিশ্বাসসমূহ মানুষকে নৈতিকতার শিক্ষা দেয়। যে ব্যক্তি আকাইদের বিষয়গুলো ভালোভাবে বিশ্বাস করে তার চরিত্র সুন্দর হয়। সে সবসময় নীতি ও উত্তম আদর্শের অনুসরণ করে। অন্যায়, অত্যাচার, অশ্লীলতা থেকে সে সর্বদা দূরে থাকে। সে কখনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, বরং সমাজ থেকে দুর্নীতি প্রতিরোধে সে সচেষ্ট হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে আকাইদ আর নৈতিকতার সম্পর্ক অত্যন্ত গভীর, দুটির মধ্যে খুব ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। যে আকাইদে বিশ্বাস করে তার মধ্যে এমনিতেই নৈতিকতা চলে আসবে, কারণ সে এক আল্লাহর ভয়ে অনৈতিক কাজগুলো করবে না, আর এর ফলে সে কোনো প্রকার খারাপ কাজকে প্রশ্রয় দিবে না, আর সে কোনো খারাপ কাজ দেখলে তার প্রতিরোধ করবে, তাতে বাধা দেবে। আকাইদের প্রথম বিষয় হলো তাওহিদ। আমি আবারও বলছি, আকাইদের প্রথম বিষয় হলো তাওহিদ। তাওহিদ হলো একত্ববাদ, আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় বলে বিশ্বাস করা। তিনি সকল কিছু স্রষ্টা ও মালিক, তিনিই সকল ক্ষমতার অধিকারী ইত্যাদি বিশ্বাস করা। তাওহিদে এরূপ বিশ্বাসী ব্যক্তি কখনো অনৈতিক কাজ করতে পারে না, কেননা সে জানে যে তার সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, তিনি তাকে সর্বদা দেখছেন এবং তার সকল কাজের হিসাব রাখছেন। সুতরাং সে সর্বদা আল্লাহ তাআলার হুকুম মতো জীবনযাপন করে, অন্যায়, অত্যাচার ও পাপ কাজ থেকে দূরে থাকে। তো এ থেকে আমরা বুঝলাম, যার মনে আল্লাহর ভয় রয়েছে সে কখনো খারাপ কাজ, অনৈতিক কাজ করতে পারে না, এগুলো থেকে সে সবসময় দূরে থাকে। তাওহিদের পরই আসে রিসালাত। রিসালাত হলো নবী রাসূলগণের উপর বিশ্বাস। তারা আল্লাহ তাআলার মনোনীত বান্দা, অর্থাৎ নবী রাসূলগণ আল্লাহ তাআলার মনোনীত বান্দা। তারা ছিলেন মানবজাতির মধ্যে শ্রেষ্ঠজন। তারা নিষ্পাপ ও উন্নত নৈতিক চরিত্রের অধিকারী। সুতরাং রিসালাতে বিশ্বাসী মানুষ নবী রাসূলগণের চরিত্র দ্বারা প্রভাবিত হয়, তাদের ন্যায় সেও উত্তম চরিত্র অনুশীলন করে। যেমন আমরা দেখতে পাই যে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবসময় নৈতিকতা অনুসরণ করতেন, তার সকল কাজে নৈতিকতার পরিচয় আমরা দেখতে পাই। তো তাকে অনুসরণ করে আমরাও কি উত্তম চরিত্রের অনুশীলন করব। উদ্ধত ও অশালীন চলাফেরা, উদ্ধত মানে খারাপ, উগ্র ও অশালীন চলাফেরা ও কথাবার্তা তার থেকে কখনো প্রকাশ পায় না। তাহলে যারা উত্তম চরিত্র অনুশীলন করে তাদের থেকে কখনো উদ্ধত অশালীন চলাফেরা ও কথাবার্তা কখনো তাদের থেকে প্রকাশিত হয় না। তারা ভালোভাবে চলাফেরা করে, সবসময় এরকম কাজ করে যাতে মানুষ তাদেরকে শ্রদ্ধা ও সম্মান করে। আখিরাতে বিশ্বাস আকাইদিরে অন্যতম অংশ। আখিরাত হলো পরকাল। মানুষের এই দুনিয়ার জীবনই শেষ নয়, বরং মৃত্যুর সাথে সাথে আরেক জীবনে শুরু হবে, এরই নাম আখিরাত। আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম আখিরাত নিয়ে। এ জীবনে শুরু আছে কিন্তু শেষ নেই। এ জীবন অনন্ত ও চিরস্থায়ী। আখিরাতে মানুষের দুনিয়ার কাজকর্মের হিসাব নেওয়া হবে। দুনিয়াতে যে ভালো ও ন্যাক কাজ করবে আখিরাতে সে চিরশান্তির জান্নাত লাভ করবে। আর দুনিয়ায় যে অন্যায় ও পাপ কাজ করবে আখিরাতে সে চরম শাস্তির মুখোমুখি হবে, তার ঠিকানা হবে জাহান্নাম। সুতরাং আখিরাতে বিশ্বাস মানুষকে দুনিয়ার জীবনে ভালো কাজ করতে উৎসাহিত করে। আখিরাতের সফলতা ও শান্তির আশায় মানুষ ভালো কাজ করে, সকলের সাথে মিলেমিশে চলে এবং উত্তম চরিত্রবান হয়। অন্যদিকে আখিরাতের শাস্তির ভয়ে মানুষ মন্দ ও অশ্লীল কাজ পরিত্যাগ করে, অন্যায়, অত্যাচার ও পাপ কাজ থেকে দূরে থাকে। এভাবে মানুষ আখিরাতে বিশ্বাসের ফলে নৈতিকতা অনুশীলন করে থাকে। অতএব নৈতিকতা অর্জনে আকাইতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ভালোভাবে তাওহিদ, রিসালাত ও আখিরাতে বিশ্বাস করব। দুনিয়াতে নৈতিকতার অনুশীলন করব, অনৈতিক কাজকে কখনোই পছন্দ করব না। তাহলে আমরা ইহকাল ও পরকালে সফলতা লাভ করব। তো শিক্ষার্থীরা, আমাদের এই পাঠের মূল উদ্দেশ্য ছিল যে কিভাবে নৈতিকতা অর্জন করা যায়। তো আকাইদ ও নৈতিকতা অর্জনের জন্য তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, তা হলো তাওহিদ, রিসালাত এবং আখিরাত। আমরা যদি এ তিনটিতে পরিপূর্ণভাবে বিশ্বাস করি তাহলে আমরা নৈতিকতা সহজেই অর্জন করতে পারব। তো আমরা সকলে যাতে নৈতিকতা অর্জন করতে পারি এবং সে অনুযায়ী চলাফেরা করতে পারি, আল্লাহ সে সম্পর্কে আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। তো পরবর্তীতে শিক্ষার্থীরা, তোমাদের কিছু বাড়ির কাজ থাকবে। এখানে তিনটি জ্ঞানমূলক প্রশ্ন এবং একটি অনুধাবন প্রশ্ন রয়েছে। এই জ্ঞানমূলক প্রশ্নগুলোর উত্তর এবং অনুধাবন প্রশ্নের উত্তর লিখে আমাদের গ্রুপ পেজে জমা দিবে। আর তোমাদের যদি কোনো সমস্যা থাকে বুঝতে, অবশ্যই আমাদের গ্রুপ পেজে জানাবে, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আর সবাই মনোযোগ দিয়ে ভিডিও ক্লাসগুলো দেখবে এবং হোমওয়ার্কগুলো জমা দিবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।